আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগানের জন্য জিওব্যাগ সেট করা আমের চারা। আমাদের কাছে আমের সকল ধরনের ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন, যেমন জাপানি Miyazaki, American red Palmer, king of Chakapat, তারপরে ব্যানানা ম্যাঙ্গো, ব্ল্যাক স্টোন, কাটিমন, সবগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছাদ বাগানের জন্য জিওব্যাগ সেট করা। এরকম আম সহ পেয়ে যাবেন, আম সহ চারাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণে আম ধরে আছে, প্রত্যেকটি ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে। তো এই গাছগুলো মূলত ছাদ বাগানের জন্য জিওব্যাগ সেট করা, আপনাদের বাড়তি কোনো ঝামেলা করা লাগবে না। আপনারা আমাদের কাছে একবারে আম সহকারে আপনারা পেয়ে যাবেন। এই সিজন থেকে আপনারা প্রত্যেকটি গাছে আম খেতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ছাদ বাগানে রাখলে কিন্তু ছাদ বাগানের অন্যরকম একটা সৌন্দর্য চলে আসবে ফল সহ। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। আপনারা দেশ এবং প্রবাস থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে গাছ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে। এই আমগুলো কিন্তু আর ঝরে যাওয়ার কোনো ভয় নেই, এই আমগুলো অলরেডি টিকে গেছে। তো এগুলো হচ্ছে সব আমাদের জিওব্যাগ সেট করা বিগ সাইজের চারা। হ্যাঁ, এটা ছাদ বাগানের জন্য। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।